Special class বিডিতে স্বাগতম। স্পেশাল ক্লাস বিডিতে তুলে ধরব বিভিন্ন পরীক্ষার মডেল টেস্ট, যেমন পিএসসির নন ক্যাডার, ভূমি মন্ত্রণালয়, সিভিল সার্জনের কার্যালয়, খাদ্য অধিদপ্তর, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর ইত্যাদি। প্রথমে দেখব রতন রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের কোন গল্পের চরিত্র? উত্তর ক পোস্টমাস্টার। দুই, নিচের কোনটি সঠিক? উত্তর গ সমযোগতান সন্তান। তিন, কোনটি শুদ্ধ বানান? উত্তর ঘ নিরপরাধ। এগুলো একটি কেয়ারফুললি অবজার্ভ করতে হবে। এরপর সওগাত শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ঘ তুর্কি। সওগাত শব্দটি তুর্কি ভাষার শব্দ। পাঁচ, কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়? উত্তর ক চোখের বালি। ছয়, বেগম রোকেয়া পদ্মরাগ কোন ধরনের রচনা? উত্তর খ উপন্যাস। সাত, নিচের কোনটি বিশেষ্য বিশেষণ জোড়বদ্ধ নয়? উত্তর খ চুরি চোরাই বিশেষ্য বিশেষণ জোড়বদ্ধ নয়। আট, ডেইটা শব্দের বাংলা পরিভাষা? উত্তর ঘ উপাত্ত। নয়, এক যে ছিল রাজা এই বাক্যে যে কোন ধরনের অব্যয়? উত্তর খ বাক্যালঙ্কার। দশ, মধ্যযুগের কবিকে? উত্তর খ বাহরাম খান। এগারো, নিচের কোনটি বিদেশি উপসর্গ যুক্ত যুক্ত শব্দ? উত্তর খ হরবোলা। বারো, লেরিক শব্দের বাংলা প্রতিশব্দ কোনটি? লেরিক। উত্তর ঘ গীতি কবিতা। পাহাড় বিশেষ্য পদের বিশেষণ রূপ কোনটি? অর্থাৎ পাহাড় শব্দটির অ্যাডজেক্টিভ কি? উত্তর খ উপরের সবকটি, পাহাড়িয়া, পাহাড়ি, পাহাড়ে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপর দেখব ঘুষি ভবনে উদাহরণ কোনটি? ঘুষি ভবনের উদাহরণ হচ্ছে শাক শাক। গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। এরপর মুক্তিযুদ্ধভিত্তিক রচনা বুকের ভেতর আগুন এর রচয়িতাকে? উত্তর গ জাহানারা ইমাম।
ষোলো, মহাবিশ্বের মূল কথা হলো ড্যাশ বহু বহুর। বাইশ, বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গ উপন্যাস কোনটি? উত্তর ক, গল্পতরু। তেইশ, ছাতা দিয়ে মাথা রক্ষা বাগধারার অর্থ কী? উত্তর ক, সম্মান রক্ষা করা। চব্বিশ, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এ বাক্যটিতে স্বাধীনতার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর গ, নিমিত্তার্থে ষষ্ঠী। পঁচিশ, কাঁধ থেকে কটি পর্যন্ত এক কথায় প্রকাশ কী হবে? আগধর। ছাব্বিশ, Identify the singular number axis. আমরা জানি অ্যাক্সিস সিঙ্গুলার এবং এর প্লুরাল করতে হলে শেষে এস ই আইএস থাকলে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। তো সেই ক্ষেত্রে এটা প্লুরাল, এটা হচ্ছে আম থাকলে আ করতে হয়, এটাও প্লুরাল। এরপরে দেখব মালা ফাইন্ড, মালাফাইডি মিন্স এখানে হবে bad intention. Fire ashes, ashes অর্থাৎ আগুন এবং ছাই, অ্যাসেস। তাহলে সম্পর্ক হবে প্রথমত আগুন থেকেই ছাই এসেছে, তেমনি এখানে উত্তর হবে আটাশের গ, অর্থাৎ ইভেন্ট, একটা ঘটনা থেকেই স্মৃতি আসে। এখানে যেমন আগুন থেকেই ছাই আসে, তেমনি ঘটনা থেকেই স্মৃতি আসে, তো উত্তর গ। এরপরে দেখব উনতিরিশ, the synonym for, এখানে আছে বড় হাতের ইফ এক, উত্তর ঘ rough out. The antonym of winsome, antonym মানে হচ্ছে এর বিপরীত আর স্যানোনিম মানে সিমিলার শব্দ। উইনসাম এর বিপরীত শব্দ হচ্ছে উত্তর তিরিশের ঘ অড ক। এরপর a place where money is coined, অর্থাৎ একটি জায়গা যেখানে টাকা উৎপাদন করা হয়, টাকা উৎপাদনের জায়গাকে বলা হয় টাকশাল, অর্থাৎ mint, M I N T, mint. তো এইটি হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু নিয়ে দ্রুতই হাজির হবো ইনশাল্লাহ।